ওই দিন একটা হোটেলে, ছোট্ট হোটেলে নাস্তা করতে গেলাম সন্ধ্যার দিকে। তো একটা লোক সম্ভবত খাবার খেতে আসছে। তো হোটেলের ছোট্ট একটা ছেলে আছে, হ্যাঁ, এই ছেলেটা সম্ভবত কিছু একটা বলছে, সে শুনে নাই বা তেড়ামি করছে, হ্যাঁ। তো ওই লোকটা মনে করেন যে তার গায়ে হাত তুলে ফেলছে। তো বাংলাদেশে এই ধরনের আচরণ কিন্তু নতুন না, অনেকে গায়ে হাত তোলে, অনেকে এখন একটু গায়ে হাত তোলার ইয়েটা কমে গেছে, হ্যাঁ, বাট বাজে আচরণ করে। হুম, তো এখন দুই পাশ থেকে আমি কথা বলবো, দুই সাইডেরই। প্রথম সাইড হচ্ছে যে মনে করেন যে আমি ওই লোকটাকে বললাম যে ভাই ওর আচরণ খারাপ, এই কথাটা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সমস্যাটা হচ্ছে ওরে তো আমার আপনার মতো কেউ আচরণ শিখায় নাই। আমি আপনি বাপের হোটেলে খাইছি, বাপ মা আমার দেখাশোনা করছে, ঠিক আছে, আমার আচার আচরণ ঠিক করছে, পড়াশোনা করছি, হ্যাঁ, আপনার ক্ষেত্রেও সেম। কিন্তু ওই ছেলের তো কেউ আচার আচরণ শেখায় নাই। এখন একটা আট আট বছর বা দশ বছরের ছেলে এই যে হোটেলে কাজ করতেছে, হুম, এটার জন্য তো আমি আপনি দায়ী। আমার দেশে একটা ছেলে কাজ করে হোটেলে তার সংসারে সাপোর্ট দেওয়ার জন্য, সেটার জন্য তো আমি আপনি দায়ী। আমি কেন পারলাম না আপনার আপনার দেশ ঠিক করতে? কেন এই ছেলে এখানে কাজ করতে আসে? তাহলে আমাদের দায় আমি দিয়ে দিতেছি ওই ছেলের উপরে। ওই ছেলের আচরণ ঠিক নেই। ওই ছেলে যদি স্কুলে পড়াশোনা করতো তাহলে আচ্ছা আচরণ এখানে ঠিক না থাকলে কিছু যাই আসতো না, কারণ তার তো শেখানো হয়নি আচরণ, সে এইভাবে করবে, এটাই তো স্বাভাবিক, এটা খুব অস্বাভাবিক না। আর আমরা পড়াশোনা করে মনে করেন যে ঠিকমতো আচরণ করতে পারি না, চিল্লাচিল্লি করে গায়ে হাত তুলে দেই। আর হচ্ছে যে ওই ছেলে তাহলে কীভাবে শিখবে? এইটা হলো একটা পার্সপেক্টিভ। আরেকটা পার্সপেক্টিভটা হচ্ছে যে আমাদের দেশে কিছু দোকানে মানুষ এরকম বাজে আচরণ করে কাস্টমারের সাথে। এখন মনে করেন যে একটা অপর পাশে আমি ওই ছেলেকে, ওই লোকটাকে যখন যখন চলে গেল তখন ওই ছেলেকেও আমি বলছি যে তুমি দেখো, তুমি তো ছোটো মানুষ, বোঝো না, হ্যাঁ, একটা রেস্টুরেন্টে যদি একশো জন লোক আসে, একশো রকম লোক আসবে, একশো জন একশো রকম হবে। তো একশো জনের সাথে কি তুমি এরকম রাগারাগি করবা, ঝগড়াঝাটি করবা? এটা খুব স্বাভাবিক। একশো রকম লোক আসবে একটা রেস্টুরেন্টে, হুম, এটা খুব স্বাভাবিক। সেই জন্য কাস্টমার কাস্টমারই, যে ধরনেরই আচরণ করুক না কেন চেষ্টা করতে হয় যে এই ভালো আচরণ করার জন্য। তা আমাদের দেশে এটা করে না অনেকে, অনেক জায়গায় দেখছি, ভাই খাইলে খান, না খাইলে যান গা। নিউ মার্কেটে গেলে ভাই নিলে নেন, না নিলে যান গা। হ্যাঁ, এই ধরনের আচরণও খারাপ। আমাদের দেশে সমস্যাটা হচ্ছে, আমাদের দেশে তো অনেক মানুষ, অনেক কাস্টমার। আপনি নিউ মার্কেটে যান, ও জানে যে না কিনলে কিছু যায় আসে না, আমার আরও একশো জন আসবে। ও জানে যে ও আমার এখানে না খাইলে কিছু যায় আসে না, আরও একশো জন আসবে। হ্যাঁ, এখন আরও একশো জন আসবে এটা ঠিক আছে, কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে ভাই আপনার রিজিকটা তার উপরে, রিজিকের সাথে আপনি খারাপ আচরণ করতেছেন। অনেকেই করে এটা, আমি অনেক দেখছি। তারপরে হলো ভাঙতি নাই মনে করেন পাঁচশো টাকা বা এক হাজার টাকা নাই থাকতে পারে, এটা খুব অস্বাভাবিক কিছু না। বাংলাদেশে এখন যে অবস্থা, পাঁচশো টাকা নোট একটা মনে করেন বুথ থেকে তুললে এক ঘন্টা পকেটে থাকে না, হাতে থাকে না এটা। আবার মনে করেন আরেকটা পাঁচশো টাকা ধরাই দিতে হয়। খারাপ আচরণ করে। এখন সমস্যাটা হচ্ছে যেটা বলছিলাম যে বাংলাদেশে তো মানুষ মানুষ বেশি, এই জন্য আপনি কাস্টমার পান। বাংলাদেশে যে ফুটপাতে দোকান দিলে মনে করেন যে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা বিক্রি হয়। হুম, বিক্রি হয় না, আরও বেশি বিক্রি হয়, মানে আয় করা যায় ওখান থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা টাকা। এখন আপনি এই যে কাস্টমার এত মানুষ পাইতেছেন, হ্যাঁ, এটা তো আপনার শুকরিয়া করা উচিত। এটা তো ভাবে না অনেকে। তাছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে তো যায় নাই মানুষ, আরে এরা যায় না, এরা জানে না। আমাদের মানে এটা আল্লাহর রহমত যে আপনি হাজার হাজার শয়ে শয়ে লোক পান কাস্টমার হিসাবে। পৃথিবীর অনেক জায়গা আছে, অনেক দেশ আছে এরকম সারাদিন বসে থাকে, একটা কাস্টমার আসে না। তারা জানে একটা কাস্টমারের মূল্য কী, এই জন্য তারা কাস্টমারের সাথে খারাপ আচরণ করে না, কিন্তু আমাদের দেশে করে। তো যাই হোক, এই দুই সাইডের কথাই বললাম। তা আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে কি, আমরা আমাদের দেশে সবসময় সবাই নিজের জায়গা থেকে চিন্তা করি, অন্যের জায়গা থেকে চিন্তা করি না। এটা খুবই সমস্যা, যে কারণে কোনো সমস্যার সমাধান হয় না। প্রত্যেকটা লেভেলে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, আপনি রাজনৈতিক বিভিন্ন জায়গায় সমাধান হবে কীভাবে? সবাই সবার জায়গা থেকে চিন্তা করে। তা আমি জাপানে দেখছি যে মানুষ কি করে, সে সবসময় তার যে পার্টনার থাকে, অপর সাইড থাকে, সবসময় তার জায়গায় দাঁড়ায় চিন্তা করে যে তার অবস্থানটা কী। কারণ আপনি যখন কাস্টমার যখন দোকানদারের জায়গায় দাঁড়ায় চিন্তা করবে, সে বুঝতে পারবে যে তার সমস্যা কী। আবার দোকানদার যখন কাস্টমারের জায়গায় দাঁড়ায় একবার চিন্তা করে, তখন সে বুঝতে পারবে তার সমস্যাটা কী। তাহলে আর সমস্যাগুলো হয় না, সমাধান হয়ে যায়। কিন্তু আমাদের এই ইয়ে নাই। তখন দেখেন এই ক্ষেত্রে কিন্তু ভুক্তভোগী কিন্তু দুজনই। এমন না যে আমি জিতে গেছি, এরকম যদি হয় হয় মনে করেন কাস্টমার জিতা যায় না, আপনার দোকানদারও জিতে যায় না, দুজনেই কিন্তু ভুক্তভোগী হয়। হ্যাঁ, এই জন্য আমাদের এগুলো বোঝা উচিত, এ ধরনের আচরণগুলো বোঝা উচিত। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের অনেক সমস্যা, আমাদের অনেক সীমাবদ্ধতা, এটা মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু চেষ্টা তো করতে হবে ভাই মন মানসিকতা পরিবর্তন করার, আমরা যদি পরিবর্তন চাই, ঠিক আছে? তো যারা কাস্টমার তাদের কাছে অনুরোধ যে যে কোনো জায়গায় যাবেন, বিশেষ করে হোটেলগুলোতে ছোটো ছোটো বাচ্চারা থাকে, অনেক সময় অনেক কিছু বোঝে না, বা মানুষ থাকলেও যারা পড়াশোনা কম অনেক কিছু বোঝে না যে কীভাবে আচরণ করতে হবে কাস্টমারের সাথে, সেটা যেমন বোঝা উচিত। আর দোকানদার যারা আছে তাদের কাছে অনুরোধ, যেহেতু সে আপনার কাস্টমার, হুম, সে টাকা দিয়ে আপনার কাছ থেকে সার্ভিস নেবে অথবা খাবে, এবং সে আপনার রিজিকের উসিলা, তো অবশ্যই আপনি তার সাথে ভালো আচরণ করবেন। ধন্যবাদ।